তোমাকে আর তোমার বউকে বাড়ির থেকে বার করে দেব, ওই বাড়িতে আর ঢুকতে দেব না।
সে গুড়ে বালি মেম সাহেব, সে গুড়ে বালি। গায়ত্রী দেবী স্বয়ং আমাদের পক্ষে আছে। ওনার বাড়ি ওনার ঘর, আপনি চাইলে আমরা অর্ধচন্দ্রও দিতে পারি।
এই মুখ সামলে কথা বলবে তুমি, দুটো একটা মজুর মুখ সামলে কথা বলবে।
দু টাকার মজুর তো আমি, কিন্তু আপনি এই পাঁচ শিখে গুন্ডার জন্য নিজে থানায় এলেন কেন? তাহলে ধরেই নেওয়া যাক আপনি টাকা খাইয়ে গুন্ডা লাগিয়ে ওখানে ঝামেলা করতে পাঠিয়েছিলেন। বাহ চমৎকার, আপনি মুখোশ পরেছেন। সামনে একরকম রূপ আর পেছনে আরেক রকম রূপ। গিরগিটি মেম সাহেব।
এই মুখ সামলে কথা বলবে বলেছি শোলক।
না গিরগিটি মেম সাহেব না, মুখ সামলে আমি আর কথা বলবো না, কথা বলবো না আমি মুখ সামলে। দেখুন দেখুন আপনাদের দুজনের আমি কি করি। আমার দিদির এত বড় স্বপ্ন আপনারা ভেঙে দিলেন, আমার দিদিকে জমিন হাটা পাঠিয়ে দিচ্ছেন আর আমাকে আমাকে মারতে চেষ্টা করছেন। আপনাদের আমি ছেড়ে কথা বলবো না।
শুনুন, আপনি আইনটা নিজের হাতে নেবেন না। হ্যাঁ বড়বাবু, এই নিন।
জানি আইনি কাগজের টুকরো একটা, তা জামিনের জন্য এত তাড়াহুড়ো কি ম্যাডাম? এত তাড়াহুড়ো? না না, এখনো মুখ খোলেনি, তবে খুলবে। আজ নয়তো কাল ঠিক মুখ খুলবে, কারণ ওর পেছনে ছিনে জোকের মতন পড়ে গেছে শোলক মুখার্জি, আটকাতে পারবেন না।
অফিসার, আপনি বড় বড় ডায়লগ না বলে নিজের কাজটা করুন।
এই চলো চলো চলো।
চলো।
এরপরে আর এই মানুষগুলোকে আমি জীবনে শ্রদ্ধা করতে পারবো না।
শোলক?
হ্যাঁ, এরপরে আর এই মানুষগুলোকে আমি কোনোদিনও শ্রদ্ধা করতে পারবো না। ঘৃণাবোধ করছি আমি।
ঘৃণাবোধ করুন, কিন্তু সাবধানে থাকবেন,
কেন?
কারণ ওরা আপনাকে উড়িয়ে দেবে। হয় আপনি ওদের চালান করে দিন, এমন কোনো প্রমাণ নিয়ে আসুন যাতে ওরা আইনের পাল্লায় পড়ে সোজা ভেতরে ঢুকে যায়, না হলে কিন্তু ওই গ্যাং আপনাকে মেরে ফেলে দেবে, শুইয়ে দেবে আপনাকে।
বললাম না বড়বাবু, কিচ্ছু করতে পারবে না। এটা চার আঙুল ললাটের গল্প, আর ললাটে কার কখন মরণ আছে কে জানে, সেটা তো একমাত্রই ওপরওয়ালাই বলতে পারবে। আপনাকে অশেষ ধন্যবাদ। আসি।
আপনার সঙ্গে আছি, ভাববেন না আমি সেই অভিমন্যু যে চক্রব্যূহতে ঢুকে বেরোনোর পথ খুঁজে পাইনি। আমি কিন্তু বেরোনোর রাস্তাটা জানি।
না জানলেও আমি তো আছি, বেরোনোর রাস্তা ঠিক দেখিয়ে দেব।